প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, জীবনের পথে এমন সময় আসে যখন মনে হয় সব কিছু ভেঙে পড়েছে, স্বপ্ন হাতছাড়া হয়েছে, প্রিয়জন দূরে সরে গেছে, সুযোগগুলো হারিয়ে গেছে। মনে হয় যেন আল্লাহ আমাদের ভুলে গেছেন। কিন্তু বাস্তবে সেটিই হল আল্লাহ এক গোপন পরিকল্পনা, যা তুমি এখনও বুঝতে পারছ না। আল্লাহ কখনো কিছু কেড়ে নেন না বিনা কারণে। কখনো তিনি কিছু দূরে সরিয়ে দেন, যাতে তোমাকে আরও ভালো কিছু দিতে পারেন। কখনো তোমাকে একা করে দেন, যাতে তুমি তার কাছাকাছি আসতে পারো। কখনো তিনি তোমাকে পরীক্ষায় ফেলেন, যাতে তোমার ধৈর্য ও ঈমান আরও শক্ত হয়। তুমি যে চাকরি হারিয়েছ, যে সম্পর্ক ভেঙে গেছে, যে স্বপ্ন অসম্পূর্ণ রয়ে গেছে, সবই হয়তো তোমার কল্যাণের জন্যই। কারণ আল্লাহ পরিকল্পনা কখনো ভুল হয় না। তাই আজ যদি মনে হয় সব শেষ, বিশ্বাস রাখো, এটা আসলে নতুন শুরুর প্রস্তুতি। তুমি যে ক্ষতি সহ্য করছ, আল্লাহ সেটির বিনিময়ে তোমাকে এমন কিছু দিতে যাচ্ছেন যা তুমি কল্পনাও করনি। ধৈর্য ধরো, দোয়ায় অবিচল থাকো। আল্লাহ পরিকল্পনা সর্বদা নিখুঁত। যা হারিয়েছ তা দ্বিগুণ হয়ে ফিরছে, বরকত, শান্তি ও আনন্দের আকারে। বিশ্বাস রাখো, তোমার ক্ষতির পেছনেই লুকিয়ে আছে আল্লাহ অসীম রহমত। ১. আল্লাহ পরিকল্পনা সর্বদা সঠিক। প্রিয় বন্ধুরা, মানুষ প্রায়ই তার জীবনের ঘটনা নিজস্ব দৃষ্টিকোণ থেকে বিচার করে। আমরা ভাবি, আমি এটি হারালাম, আমার জীবন শেষ হয়ে গেছে। কিন্তু বাস্তবতা হল, আমাদের চোখ সীমিত আর আমাদের ধারণা অনেক সময় তুচ্ছ ও অসম্পূর্ণ। আল্লাহ আমাদের সীমিত দৃষ্টিভঙ্গি দিয়ে দেখেন না। তিনি জানেন কোন মুহূর্ত আমাদের জন্য উপযুক্ত, কোন সুযোগ আমাদের জন্য নিরাপদ এবং কোন ঘটনা আমাদের জীবনের জন্য কল্যাণময়। আল্লাহ কোরআনে স্পষ্টভাবে বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাআহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসিরুন। জমিনে এবং তোমাদের নিজদের মধ্যে এমন কোনো মুসিবত আপতিত হয় না যে আমি সংগঠিত করার পূর্বে কিতাবে লিপিবদ্ধ রাখি না। নিশ্চয়ই এটা আল্লাহর পক্ষে খুবই সহজ। সূরা আল হাদিদ আয়াত ২২। এই আয়াত আমাদের স্মরণ করায় যে জীবনের প্রতিটি হারানো জিনিস, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি বাধা সবই নিছক দুর্ঘটনা নয়, বরং এগুলো আল্লাহ পরিকল্পনার অংশ। কখনো আমরা যা হারাই সেটি আমাদের নতুন দিশার সূচনা। কখনো আমাদের হারানো স্বপ্ন বা সুযোগ পরবর্তীতে এমন একটি আশীর্বাদের রূপ নেয় যা আমরা আগে কল্পনাও করিনি। যখন তুমি কিছু হারাও, মনে রেখো, এটি শুধুমাত্র ক্ষতি নয়, এতে লুকিয়ে আছে আল্লাহর রহমত যা ধীরে ধীরে প্রকাশ পাবে।
হারানো অর্থ, সম্পর্ক, স্বাস্থ্য বা সময় সবই আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ, যা তোমার কল্যাণ নিশ্চিত করতে কাজ করছে। তাই হতাশ হইও না, বিশ্বাস রাখো, আল্লাহ যা পরিকল্পনা করেছেন তা নিখুঁত এবং সর্বদা সঠিক। প্রতিটি হারানো মুহূর্তের পেছনে রয়েছে এমন একটি উদ্দেশ্য যা শেষ পর্যন্ত তোমার জীবনে আশীর্বাদ, শান্তি ও দ্বিগুণ বরকত হিসেবে ফিরে আসবে।
২. হারানো সুযোগ আসলেই শাস্তি নয়, বরং শিক্ষণ। জীবনের পথে আমরা প্রায়ই কিছু হারাই, চাকরি, সম্পর্ক বা গুরুত্বপূর্ণ সুযোগ। প্রথমে মনে হয় আমরা ব্যর্থ হয়েছি এবং সব শেষ হয়ে গেছে। হৃদয় ভেঙে যায়, মন হতাশ হয়। কিন্তু বাস্তবে আল্লাহ এই পরিস্থিতিগুলো আমাদের জন্য শিক্ষার একটি অংশ হিসাবে পাঠান। প্রতিটি হারানো সুযোগ আমাদের শেখায় ধৈর্য, ধীরস্থিরতা এবং আল্লাহর প্রতি ভরসা স্থাপন করতে। যখন আমরা এই অভিজ্ঞতাগুলো গ্রহণ করি, তখন আমাদের মানসিক ও আত্মিক শক্তি বৃদ্ধি পায়। আমরা আরও দৃঢ়, সচেতন এবং জীবনের প্রতিকূলতার মুখোমুখি হতে সক্ষম হই। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি তার চাকরি হারিয়েছে। প্রথমে মনে হয় সব শেষ, তবে এই শূন্যতা তাকে নতুন সম্ভাবনার দিকে নিয়ে যায়। একটি চাকরি যা তার আগের চাকরির তুলনায় অনেক বেশি সুবিধা, শান্তি এবং সৃজনশীলতার সুযোগ দেয়। হারানো সেই চাকরিটি তাকে শেখায় কোন পথটি তার জন্য নিরাপদ নয় এবং কোন সুযোগটি সত্যিকারের কল্যাণ বয়ে আনবে। এটি প্রমাণ করে যে জীবনে হারানো শুধুমাত্র ক্ষতি নয়, বরং এটি একটি নতুন দিশার সূচনা, যা আমাদের জন্য আল্লাহর বরকত ও কল্যাণের পথে নিয়ে যায়। আমাদের দায়িত্ব হল এই অভিজ্ঞতাগুলোকে গ্রহণ করা, হতাশা ছেড়ে আল্লাহর উপর বিশ্বাস রাখা এবং ধৈর্যশীল থাকা। তাই মনে রেখো, হারানো সুযোগের পেছনে লুকানো থাকে শিক্ষা, উন্নতি এবং পরবর্তী সময়ে বিশাল আশীর্বাদ। আল্লাহ কখনো আমাদের ক্ষতি করতে চান না, তিনি সবকিছু আমাদের কল্যাণের জন্য ঘটান। হারানো সুযোগের মূল্য তখনই বোঝা যায় যখন আমরা ধৈর্য ধরে আল্লাহর পরিকল্পনার দিকে চোখ রাখি এবং নতুন সুযোগ গ্রহণ করি।
৩. ধৈর্য এবং বিশ্বাসই মূল চাবিকাঠি। প্রিয় বন্ধু, জীবনের পথেই যখন আমরা কিছু হারাই, চাকরি, সম্পর্ক, স্বপ্ন বা সুযোগ, প্রথম প্রতিক্রিয়া প্রায়ই হতাশা এবং উদ্বেগের হয়। মনে হয় সব শেষ। কিন্তু ইসলাম আমাদের শেখায়, এই মুহূর্তগুলোই আমাদের জন্য ধৈর্য এবং বিশ্বাসের পরীক্ষা। ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, এটি হল স্থিরতা, আত্মনিয়ন্ত্রণ এবং আল্লাহর প্রতি দৃঢ় ভরসা। যখন আমরা হারানো বা ব্যর্থতার মুখোমুখি হই, ধৈর্য আমাদের হৃদয়কে শান্ত রাখে, মনকে শক্তিশালী করে এবং আমাদেরকে আল্লাহর বরকতের দিকে দারিদ্র্য বোঝ থেকে দূরে রাখে। হাদিসে এসেছে,
যে ব্যক্তি ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে অনন্ত পুরস্কার দেবেন। এই হাদিস আমাদের শেখায় যে ধৈর্য কেবল অসুবিধে সহ্য করার নাম নয়, এটি হল আল্লাহর রহমতের দরজা খোলার একটি চাবিকাঠি। হারানো জিনিসের পেছনে যে অদৃশ্য পরিকল্পনা লুকিয়ে আছে, ধৈর্যই সেটিকে প্রকাশ করার মাধ্যম। বিশ্বাস ও ধৈর্যের সঙ্গে অঙ্গীভূত। যখন তুমি মনে রাখো যে আল্লাহর পরিকল্পনা সর্বদা নিপুণ এবং যা হারিয়েছ তা দিগুণ হয়ে ফিরে আসবে, তখন হারানো মুহূর্তগুলো হতাশা নয়, বরং নতুন আশীর্বাদের সম্ভাবনা হিসেবে দেখা যায়। তাই আজ যদি তুমি কিছু হারাও, হতাশ হইও না। ধৈর্য ধারণ করো, আল্লাহর উপর বিশ্বাস রাখো এবং প্রার্থনা চালিয়ে যাও। হারানো জিনিসগুলো কেবল ফিরে আসবে না, বরং আল্লাহর বরকতে দিগুণ হয়ে তোমার জীবনে ফিরে আসবে। এই বিশ্বাস এবং ধৈর্যই হল জীবনের সব চাবিকাঠির মধ্যে সবচেয়ে মূল্যবান চাবিকাঠি।
৪. হারানো সম্পর্কের পুনরুজ্জীবন। জীবনের পথে আমরা প্রায়ই সম্পর্ক হারাই, প্রিয় মানুষ চলে যায়, বন্ধুত্ব ভেঙে যায় অথবা বিশ্বাসঘাতকতার কারণেই হৃদয় ভেঙে যায়। এই ক্ষতি প্রায়ই আমাদের জীবনে গভীর ব্যথা এবং হতাশা তৈরি করে। আমরা ভাবি হয়তো আর কখনো সেই শান্তি, স্নেহ বা বিশ্বাস ফিরে পাব না। কিন্তু আল্লাহ আমাদের শেখান যে হারানো সম্পর্কের চূড়ান্ত ক্ষতি নয়। তিনি প্রায়ই আমাদের হারানো সম্পর্কগুলিকে আরও সুন্দর এবং মূল্যবান করে পুনরায় ফিরিয়ে দেন। এটি হতে পারে এমন একজন বন্ধু যিনি সত্যিকারের সহায়ক, নৈতিক এবং আল্লাহর পথে তোমাকে এগিয়ে নিয়ে যায়, অথবা এমন একটি সম্পর্ক যা আগের তুলনায় আরও দৃঢ় এবং স্থায়ী হয়। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি তার প্রিয় বন্ধুকে হারায়। প্রথমে মনে হয় জীবন একাকী হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে আল্লাহ তাকে এমন একজন বন্ধু দান করেন যিনি শুধুমাত্র বন্ধু নয়, বরং তার ঈমান, ধৈর্য এবং ভালো কাজের সহায়ক হন। এই নতুন সম্পর্ক তার জীবনকে শান্তি, প্রেরণা এবং আল্লাহর বরকতে পূর্ণ করে। এটি প্রমাণ করে যে জীবনে হারানো সম্পর্কগুলো শুধুমাত্র ব্যর্থতা নয়, বরং এগুলো আল্লাহর রহমত ও পরিকল্পনার অংশ, যা পরবর্তীতে আরও বড় আশীর্বাদ বয়ে আনে। আমাদের দায়িত্ব হল এই সময়গুলোতে ধৈর্য ধরে আল্লাহর উপর বিশ্বাস রাখা এবং ভালো ও সৎ সম্পর্কের দিকে মনোযোগ দেওয়া। তাই মনে রেখো, হারানো সম্পর্কের পিছনে লুকানো থাকে নতুন আশীর্বাদ। আল্লাহর হাতে সব কিছু নিখুঁতভাবে সাজানো। হারানো বন্ধুত্ব বা সম্পর্ক যদি এখনও কষ্ট দেয়, ধৈর্য ধরো, আল্লাহ তা অনেক বেশি মূল্যবান ও সুন্দরভাবে ফিরিয়ে দেবেন।
৫. অর্থনৈতিক ক্ষতি এবং আল্লাহর বরকত। প্রিয় বন্ধু, জীবনের পথে আমরা প্রায়ই অর্থনৈতিক ক্ষতির মুখোমুখি হই। ব্যবসায়িক ক্ষতি, চাকরি হারানো বা বিনিয়োগে ক্ষতি, এসব ঘটনা আমাদের মনে হতাশা, উদ্বেগ এবং দুঃখ সৃষ্টি করে। মনে হয় আমাদের চেষ্টা বৃথা গেছে এবং ভবিষ্যৎ অন্ধকারে ঢেকে গেছে। কিন্তু কুরআন আমাদের শেখায় যে আল্লাহ সবসময় আমাদের কল্যাণের কথা ভাবেন। তিনি স্পষ্টভাবে বলেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাদুনাহু মিন আমরিল্লাহি ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকাউমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়ালিন। মানুষের জন্য রয়েছে সামনে ও পেছনে একের পর এক আগমনকারী প্রহরী, যারা আল্লাহর নির্দেশে তাকে হেফাজত করে। নিশ্চয় আল্লাহ কোনো কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। আর যখন আল্লাহ কোনো জাতির মন্দ চান, তখন তা প্রতিহত করা যায় না এবং তাদের জন্য তিনি ছাড়া কোনো অভিভাবক নেই। সূরা আর-রাদ, আয়াত ১১। এর অর্থ হল, আমাদের নিজের প্রচেষ্টা, ধৈর্য এবং সৎ মনোভাবই আল্লাহর বরকতের পথ খুলে দেয়। যখন আমরা হারানো অর্থের জন্য হতাশা হওয়ার পরিবর্তে আল্লাহর প্রতি ভরসা রাখি, দোয়া করি এবং পরিশ্রম চালিয়ে যাই, তখন আল্লাহ আমাদের ক্ষতিগুলো পূরণ করেন। হারানো অর্থ কখনোই চূড়ান্ত ক্ষতি নয়, বরং এটি আল্লাহর দ্বারা একটি নতুন সুযোগ, শিক্ষা এবং বরকতের সূচনা। কখনো কখনো আমরা যা হারাই তা পরবর্তীতে আরও বড় এবং স্থায়ী উপার্জনের পথ খুলে দেয়। উদাহরণস্বরূপ, ব্যবসায়িক ক্ষতি বা চাকরি হারানো প্রাথমিকভাবে ব্যর্থতার মতো মনে হলেও পরবর্তীতে আল্লাহ আমাদের এমন একটি সুযোগ দেন যা আগের তুলনায় অনেক বেশি সুবিধা, নিরাপত্তা এবং শান্তি প্রদান করে। তাই মনে রেখো, আর্থিক ক্ষতি হতাশার কারণ নয়। ধৈর্য ধরে আল্লাহর উপর বিশ্বাস রাখো, সৎ প্রচেষ্টা চালিয়ে যাও এবং দোয়া করো। হারানো অর্থ ফিরে আসবে, কেবল ফিরবে না, বরং আল্লাহর বরকতে অনেক বেশি আশীর্বাদে পরিণত হবে। আল্লাহর পরিকল্পনা নিখুঁত এবং তিনি সর্বদা তার বান্দাদের জন্য সর্বোত্তম সুযোগ তৈরি করেন। ৬. আত্মিক উন্নতি, সবচেয়ে মূল্যবান ফিরে আসা। বন্ধু, জীবনে আমরা প্রায়ই শুধু জিনিসপত্র, সম্পর্ক বা সুযোগই হারাই না, আমাদের আত্মার শক্তি, মানসিক শান্তি এবং আধ্যাত্মিক জ্ঞানও হারাতে পারি। দুঃখ, চাপ এবং জীবনের পরীক্ষা আমাদের মানসিকভাবে দুর্বল করে তোলে। তবে এই সময়গুলোই আমাদের জন্য আল্লাহর বিশেষ শিক্ষা এবং বরকতের সুযোগ।
আল্লাহ আমাদের কঠিন সময়ে এমন শক্তি দেন যা আমরা নিজে ভাবতেও পারি না। যখন আমরা ধৈর্যশীলভাবে কষ্ট সহ্য করি, আমাদের দোয়া চালিয়ে যাই, কোরআন পাঠ করি এবং নিয়মিত ইবাদত করি, তখন হারানো শান্তি এবং শক্তি ধীরে ধীরে ফিরে আসে। শুধু ফিরে আসে না, বরং আরও গভীর, স্থায়ী এবং আমাদের জীবনে স্থায়ী প্রভাব ফেলে। আত্মিক উন্নতি হল এমন একটি অর্জন যা কোনো অর্থ, ধন বা সাময়িক সুখ দিয়ে পাওয়া যায় না। এটি আমাদের হৃদয়কে প্রশান্ত করে, মনকে স্থির রাখে এবং জীবনের সব পরিস্থিতিতে আল্লাহর উপর ভরসা স্থাপন করতে শেখায়। হারানো আত্মিক শক্তি যখন পুনরায় ফিরে আসে, তখন তা আমাদের জীবনকে পূর্ণতা, স্থায়ী শান্তি এবং সত্যিকারের আনন্দ দেয়। উদাহরণস্বরূপ, কেউ যদি দীর্ঘ সময় হতাশায় ভোগে, কিন্তু ধৈর্য ধরে আল্লাহর কাছে দোয়া করে এবং ইবাদত চালিয়ে যায়, তাহলে হারানো মানসিক শান্তি কেবল ফিরে আসে না, বরং আগের চেয়ে আরও দৃঢ় ও স্থায়ী হয়ে যায়। এটি প্রমাণ করে যে আল্লাহর পরিকল্পনা নিখুঁত এবং তার বরকত সর্বদা আমাদের কল্যাণে কাজ করে। তাই মনে রেখো, জীবনের সবচেয়ে মূল্যবান ফিরে আসা হল আত্মিক শক্তি, শান্তি এবং আধ্যাত্মিক জ্ঞান। যা হারিয়েছ তা আল্লাহর বরকতে দিগুণ হয়ে ফিরবে এবং তোমার হৃদয় ও মনকে শক্তিশালী করবে। ৭. হারানো স্বপ্নের নতুন সূচনা। জীবনের পথে আমরা প্রায়ই আমাদের স্বপ্ন হারাই। মনে হয় আমাদের পরিকল্পনা ব্যর্থ হয়েছে এবং সবকিছু শেষ হয়ে গেছে। হারানো স্বপ্ন কখনো কখনো আমাদেরকে হতাশা, দুঃখ এবং অনিশ্চিততার মুখোমুখি করে। কিন্তু এই মুহূর্তগুলোই আল্লাহর একটি বিশেষ পরিকল্পনার অংশ। তিনি কখনো আমাদের ক্ষতি করতে চান না, বরং তিনি আমাদের জন্য আরও বড় এবং সুন্দর কিছু সংরক্ষণ করেছেন। হারানো স্বপ্ন প্রায়ই আমাদের জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। কখনো যা আমরা হারাই তা পরবর্তীতে আমাদের জীবনে আরও বড় আশীর্বাদের রূপ নেয়। আল্লাহ আমাদের শক্তি, দক্ষতা এবং ঈমানকে এমনভাবে পরীক্ষা করেন যাতে আমরা পরবর্তীতে আরও উন্নত ও শক্তিশালী হতে পারি। উদাহরণস্বরূপ, একজন শিক্ষার্থী একটি চাকরিতে ব্যর্থ হয়। প্রথমে মনে হয় সমস্ত চেষ্টা বৃথা গেছে, কিন্তু পরবর্তীতে আল্লাহ তাকে এমন একটি সুযোগ দেন যা তার দক্ষতা, সৃজনশীলতা এবং আধ্যাত্মিক উন্নতি আরও বৃদ্ধি করে। এটি শুধু তার প্রশাসনিক জীবনে উন্নতি আনে না, বরং তাকে মানসিক শান্তি, স্থায়ী আনন্দ এবং জীবনের একটি নতুন দিশা প্রদান করে। এই অভিজ্ঞতা আমাদের শেখায় যে জীবনে কোনো স্বপ্ন হারানো মানে চূড়ান্ত ব্যর্থতা নয়, বরং এটি একটি নতুন শুরু যা আল্লাহর বরকত এবং রহমতের মধ্যে দিয়ে আরও সুন্দরভাবে পূর্ণ হয়। আমাদের দায়িত্ব হল ধৈর্য ধরে অপেক্ষা করা, আল্লাহর উপর বিশ্বাস রাখা এবং পরিশ্রম চালিয়ে যাওয়া। তাই মনে রেখো, হারানো স্বপ্নের পেছনে লুকিয়ে থাকে নতুন আশীর্বাদ। আল্লাহর পরিকল্পনা নিখুঁত এবং তিনি আমাদের জন্য সবসময় সবচেয়ে ভালো ও স্থায়ী পথ তৈরি করেন। হারানো স্বপ্ন আসলে নতুন সম্ভাবনা এবং আশীর্বাদের সূচনা।
৮. হারানো সময়ের মূল্য।
জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হল সময়, কিন্তু আমরা প্রায়ই তা অপচয় করি, অপ্রয়োজনীয় দুঃখে মনোনিবেশ করি, অকারণে চিন্তায় ডুবে থাকি বা গুরুত্বপূর্ণ কাজ বিলম্ব করি। এই মুহূর্তগুলোতে মনে হয় আমাদের সময় হারিয়েছে এবং আমরা ব্যর্থ। তবে বাস্তবে আল্লাহ আমাদের শেখান যে প্রতিটি হারানোর সময়ই আমাদের জন্য শিক্ষণীয় হতে পারে। হারানো সময় যদি আমরা অনুশোচনা, আত্মপর্যালোচনা এবং পরিবর্তনের জন্য ব্যবহার করি, তা আমাদের জীবনকে আরও শক্তিশালী, সচেতন এবং উদ্দেশ্যমূলক করে তোলে। সময়ের মূল্য বোঝা এবং তা সঠিকভাবে ব্যবহার করা একজন সত্যিকারের বিশ্বাসীর চিহ্ন। আল্লাহ কুরআনে বলেন, সময়ের কসম, মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে ডুবে আছে, তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে। সূরা আল আসার আয়াত ১ থেকে ৩। এটি আমাদের স্মরণ করায় যে হারানোর সময় যদি আমরা আল্লাহর প্রতি দোয়া, ইবাদত এবং সৎ কাজে রূপান্তর করি, তবে তা আমাদের জীবনে আশীর্বাদ এবং বরকত বয়ে আনে। প্রায়শ আমরা মনে করি যে যে সময় চলে গেছে তা আর ফিরে আসে না, কিন্তু আল্লাহ আমাদের শিক্ষা দেন যে প্রতিটি মুহূর্তে আমরা নতুন শুরু করতে পারি এবং হারানোর সময়কেও আমাদের কল্যাণে ব্যবহার করতে পারি। তাই মনে রাখো, সময়ের অপচয় শুধু ক্ষতি নয়, এটি একটি সুযোগও হতে পারে। ধৈর্য ধরো, প্রতিটি ক্ষয়কে শিক্ষা এবং সৎ কাজে রূপান্তর করো। আল্লাহ তা তোমার জীবনে আশীর্বাদে পরিণত করবেন, হারানোর সময়কে পুনরায় মূল্যবান করে তুলবেন এবং তোমাকে এমন শিক্ষা দেবেন যা চিরকাল তোমার কল্যাণে কাজ করবে। ৯. হারানো কষ্টের মূল্য। জীবনের পথে আমরা প্রায়ই কষ্টের মুখোমুখি হই। সম্পর্ক হারায়, স্বপ্ন ভেঙে যায়, অর্থনৈতিক ক্ষতি হয় বা মানসিক চাপ আমাদের দমিয়ে নেয়। প্রথমে মনে হয় এই সব কিছু বৃথা এবং আমাদের জীবন ধ্বংস হয়ে গেছে, কিন্তু বাস্তবে যা তুমি হারিয়েছ তা কেবল দুঃখ নয়, এটি আল্লাহর পরিকল্পনার একটি পরীক্ষার অংশ। আল্লাহ কুরআনে বলেন, পরিণামে আল্লাহ তাদেরকে রক্ষা করবেন সেই দিনের অনিষ্টতা হতে এবং তাদেরকে দিবেন উৎফুল্লতা এবং আনন্দ। সূরা আল ইনসান আয়াত ১১। এই আয়াত আমাদের শেখায় যে জীবনের প্রতিটি কষ্টের মধ্যে লুকিয়ে আছে একটি অসীম মূল্য। হারানো কষ্ট আমাদের ধৈর্য, স্থিরতা এবং বিশ্বাসের পরীক্ষা নেয়। যখন আমরা ধৈর্য ধরে এই কষ্টগুলো সহ্য করি এবং আল্লাহর প্রতি ভরসা রাখি, তখন সেই কষ্ট আমাদের জন্য পরবর্তীতে আনন্দ, শান্তি এবং বরকতের মূল চাবিকাঠি হয়ে ওঠে।
কষ্ট আমাদের শক্তিশালী করে, মনকে প্রশান্ত করে এবং আমাদের আত্মিক উন্নতির পথ প্রশস্ত করে। হারানো কষ্ট শুধু অস্থায়ী ব্যথা নয়, বরং একটি নতুন সুযোগ এবং আশীর্বাদের সূচনা। এটি আমাদের শেখায়, জীবনের প্রতিটি ধাক্কা, প্রতিটি বিপর্যয় এবং প্রতিটি অসুবিধা সবই আল্লাহর নিকট মূল্যবান। তাই মনে রাখো, যা তুমি হারিয়েছ তা বৃথা নয়। প্রতিটি কষ্টের পেছনে লুকানো থাকে একটি অসীম শিক্ষা এবং ভবিষ্যতে বরকতের দিশা। ধৈর্য ধারণ করো, দোয়া চালিয়ে যাও এবং বিশ্বাস রাখো, আল্লাহ তোমার হারানো কষ্টকে পরবর্তীতে এমন আশীর্বাদে রূপান্তর করবেন যা তোমার হৃদয়কে শান্তি, জীবনকে শক্তি এবং আত্মাকে শক্তিশালী করবে।
10। বিশ্বাস এবং আশার শক্তি। প্রিয় বন্ধু, জীবনের পথে কখনো কখনো আমরা হারানোর অনুভূতির মুখোমুখি হই। সম্পর্ক, সুযোগ, স্বপ্ন বা অর্থ কিছুই স্থায়ী নয়। এই মুহূর্তগুলোতে আমাদের সবচেয়ে বড় হাতিয়ার হল বিশ্বাস এবং আশা। বিশ্বাস মানে শুধু আল্লাহর অস্তিত্বে বিশ্বাস নয়, এটি হল তার পরিকল্পনার উপর সম্পূর্ণ ভরসা রাখা, যে পরিকল্পনা আমাদের জন্য সর্বদা কল্যাণময়। আশা মানে হল ধৈর্য ধরে অপেক্ষা করা, যে মুহূর্তে সবকিছু হারানো মনে হলেও আল্লাহ আমাদের জন্য এমন আশীর্বাদ রেখেছেন যা আমরা কল্পনাও করতে পারি না। যখন আমরা হারানো বিষয়গুলোকে আল্লাহর হাতে ছেড়ে দিই, আমাদের হৃদয় শান্ত হয় এবং মনকে নতুন শক্তি, স্থিরতা ও প্রেরণা আসে। আল্লাহর পরিকল্পনা নিখুঁত এবং তিনি আমাদের হারানো জিনিসগুলোকে এমনভাবে ফিরিয়ে দেন যা আমাদের জীবনে অগণিত আশীর্বাদ এবং সুখ বয়ে আনে। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি তার স্বপ্নের চাকরি বা সম্পর্ক হারায়। প্রথমে মনে হয় সব শেষ, কিন্তু যদি সে ধৈর্য ধরে আল্লাহর উপর বিশ্বাস রাখে, দোয়া চালিয়ে যায় এবং সৎ প্রচেষ্টা চালায়, তাহলে হারানো সেই জিনিসটি নতুন আকারে ফিরে আসে, বেশি সুযোগ, শান্তি এবং কল্যাণ নিয়ে। তাই মনে রাখো, হারানো জিনিসের পেছনে শুধু ক্ষতি নয়, বরং নতুন আশীর্বাদের সম্ভাবনা লুকিয়ে আছে। বিশ্বাস এবং আশার শক্তি আমাদেরকে হতাশা থেকে রক্ষা করে, ধৈর্য ও প্রার্থনার মাধ্যমে আল্লাহর বরকত উপভোগ করার পথ খুলে দেয়। যা হারিয়েছ তা অগণিতভাবে ফিরবে এবং জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর রহমত এবং আশীর্বাদে পরিপূর্ণ করবে। প্রিয় ভাই ও বোনেরা, তুমি যা হারিয়েছ তা নিছক ক্ষতি নয়, আল্লাহর পরিকল্পনায় কোনো ভুল নেই। তুমি হয়তো এখন কষ্টে আছো, মনে হচ্ছে জীবন থমকে গেছে, স্বপ্ন ভেঙে পড়েছে কিংবা সম্পর্কের ভিত্তি নড়ে গেছে। কিন্তু বিশ্বাস রাখো, এই হারানোই এক নতুন সূচনার ইঙ্গিত, অর্থাৎ যে হারিয়েছে সে একদিন আরও বেশি কিছু ফিরে পাবে। জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি ক্ষতি, প্রতিটি অপেক্ষা সবই আল্লাহর এক নিখুঁত পরিকল্পনার অংশ।
তুমি হয়তো এখন তা দেখতে পাচ্ছ না, কিন্তু পর্দার আড়ালে আল্লাহ তোমার জন্য এক মহামূল্যবান প্রতিদান প্রস্তুত করছেন। ধৈর্য ধরো, দোয়া চালিয়ে যাও এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখো। তিনি কখনো এমন কিছু নেন না যা ফিরিয়ে দেবেন না, বরং তিনি ফিরিয়ে দেন দ্বিগুণ, বরকতসহ এবং এমন এক শান্তির সঙ্গে যা শব্দে প্রকাশ করা যায় না। তুমি হয়তো মনে করছ সব শেষ, কিন্তু আসলে এখান থেকে শুরু হচ্ছে এক নতুন অধ্যায়, এক আত্মিক জাগরণ, নতুন সুযোগ এবং অনন্ত বরকতের পথ চলা। তাই প্রিয় ভাই ও বোনেরা, হতাশ হয়ো না। আল্লাহ তোমার সব হারানো পূর্ণ করবেন, দ্বিগুণ সুখ, দ্বিগুণ শান্তি, দ্বিগুণ আশীর্বাদ দিয়ে। আল্লাহর পরিকল্পনা সর্বদা সঠিক এবং যারা তার উপর ভরসা রাখে তাদের জন্য তিনি এমন দরজা খুলে দেন যা কেউ কল্পনাও করতে পারে না। বিশ্বাস করো, ধৈর্য ধারো আর অপেক্ষা করো। যা হারিয়েছ তা দ্বিগুণ হয়ে ফিরছে তোমার জীবনে আল্লাহর অসীম রহমত এবং ভালোবাসার মাধ্যমে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।